হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নামাজ পড়ে যাওয়ার পথে মানে একটা বাইক দেখলাম, বাইকটা দেখে অনেকটা মানে মানে মজাও লাগতেছে, আর বিশেষ করে একটা মানে কথা মাথার মধ্যে করতেছে যে আমাদের দেশে প্রতিটা ছেলের স্বপ্ন থাকে বা ড্রিম থাকে যে একটা আর ওয়ান ফাইভ কিনবো বা এগুলো চালাবো, কিন্তু এদেশে দেখলাম যে আর ওয়ান ফাইভ দিয়ে ফুড ডেলিভারি দেয়। তো আপনাদেরকে জিনিসটা দেখাতে একটু আসেন আমার সাথে, যে দেখতে পাচ্ছেন এই যে আর ওয়ান ফাইভ ভার্সন
ये क्या है?
ফোর, ঠিক আছে, এই গাড়িটা দিয়া ফুড ডেলিভারি করে। তো আমাদের দেশে প্রতিটা ছেলের স্বপ্ন থাকে যে একটা আর ওয়ান ফাইভ কিনবো, আর তো এদেশে দেখেন যে আর ওয়ান ফাইভ দিয়ে ফুড ডেলিভারি দেয়।
আমি ও বেটা।
এটা কি ভাবা যায় সত্যি? মানে জিনিসটা দেখে অনেক মানে পুরোপুরি আমি এক্সাইটেড ব্যাপারটা নিয়ে। তো এই জিনিসটা আপনাদের কাছে মানে শেয়ার করলাম। দেখেন, অথচ আমাদের দেশে প্রতিটা ছেলের স্বপ্ন থাকে যে একটা আর ওয়ান ফাইভ থাকবো, ড্রিম, ঠিক আছে, ভার্সন ফোর। তো এটুকুই, আশা করি।